সামরিক অভিযানের হুমকি দেওয়ার পরেই তাকে ফোন করেছেন আয়াতুল্লাহ আলী খামেনেই, এমনটাই দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দাবি, তাকে ফোন করে সমঝোতা করতে চেয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। যদিও ওয়াশিংটন কোনো সমঝোতায় যেতে চায় না বুঝিয়ে দিয়ে ট্রাম্প জানান, বৈঠকের আগেই কিছু একটা করতে পারে আমেরিকা। রবিবার এয়ারফোর্স ওয়ানে মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন, শনিবার ইরানের নেতারা ফোন করেছিলেন, একটা বৈঠকের আয়োজন করা হচ্ছে, ওরা সমঝোতা করতে চাইছেন। বৈঠকের আয়োজন করা হলেও তাতে বিশেষ লাভ হবে না, তার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। বুঝিয়ে দিলেন, আমেরিকা খামেইনির নেতৃত্বাধীন সরকারের পতনই চাইছে। ট্রাম্প বলেন, এরকম কোনো বৈঠক হওয়ার আগেই আমাদের কিছু একটা করতে হবে। ইরানে অনেক লোক মারা গিয়েছেন, যাদের মারা যাওয়ার কথা নয়। আমি জানি না ওরা সত্যিকারের নেতা নাকি হিংসা করে নেতা হয়ে রয়েছেন। ইরান কি লক্ষণরেখা অতিক্রম করেছে? এই প্রশ্নের জবাবেই ট্রাম্প বলেন, আপনি কি জিজ্ঞেস করছেন ওরা কি করতে পারে বা আমরা কোথায় আক্রমণ করব, কখন এবং কোন দিক থেকে আক্রমণ করব? মার্কিন সেনার এক আধিকারিকও জানান, তারা ইরানের বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছেন। বর্তমান পরিস্থিতিতে কি কি পদক্ষেপ করা যায় তা খতিয়ে দেখা হচ্ছে। ইরানে খামেইনি সরকারের বিরুদ্ধে ক্ষোভের আঁচ সারা দেশে ছড়িয়ে পড়েছে। ওই আন্দোলন বিক্ষোভ কড়া হাতেই দমন করছে তেহরান। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে বহু বিক্ষোভকারীর মৃত্যুও হয়েছে। এই পরিস্থিতিতে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, শান্তিপূর্ণ বিক্ষোভে ইরান সরকার হামলা চালালে ওয়াশিংটন চুপ করে থাকবে না, প্রয়োজনে সামরিক অভিযান চালাবে। ট্রাম্পকেও পাল্টা হুঁশিয়ারি দিয়েছিলেন খামেইনি, কিন্তু এখন ইরান সুর নরম করেছে বলেই দাবি ট্রাম্পের। High news network.